হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন? চলে আসলাম ভিডিও করার জন্য। এই যে দেখেন কতগুলো ছোলা বোট, কার কার পছন্দ বলেন তো? কেমন সেজেছি বলেন তো? সাজাটা কেমন হয়েছে? সুন্দর করে সেজে পুজে। ও হিজাব না আমি বানতে পারি না, তাই এইভাবে বেঁধে রেখেছি। শুভ সকাল, আসসালামু আলাইকুম। দেখেন কতগুলো ছোলা বুট নিয়ে চলে আসছি, দেখছেন? রাতের বেলা রান্না করে রাখছিলাম সকালে নাস্তা করার জন্য। তো এখন বাজে সকাল কয়টা জানেন? এখন বাজে আপনার সকাল সাড়ে এগারোটা বেজে গেছে, এখনও নাস্তা করিনি, এখন নাস্তা করব। সকালে প্রচুর কাজ ছিল, কাজ করতে করতে হাঁপায়ে গেছি। কে কে সকালে উঠে কাজ করেন? আমি তো প্রচুর কাজ করি। চোখের মধ্যে কি পড়েছি জানেন? চোখের মধ্যে চোখ চোখ চোখের মধ্যে কি পড়ে না, লেস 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 লাগাইছি চোখে, বুঝছেন? কেমন হয়েছে জানাবেন। হুম, ওহ আচ্ছা যাই হোক, এখন আমি নাস্তাটা শুরু করি। হ্যাঁ, কি বুঝলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হচ্ছে বুঝছেন রান্না করবো, চিংড়ি মাছ রান্না করবো। চিংড়ি মাছ তরকারির দাম কমে গেছে আমাদের এলাকায় জানেন? আপনার হচ্ছে দশ টাকা এক পিস বড় ফুলকপি বিক্রি করতেছে, আলুর কেজি দশ টাকা হয়ে গেছে জানেন তো। ফুলকপি খেতে আমার ভালো লাগে, এখন বেশি করে ফুলকপি রান্না করে এভাবে খাবো বসে বসে। হুম, এমনি শুধু শুধু ছোলা বুট খাইতে ভালো লাগে না বুঝলেন, তাই কয়টা মুড়ি দিয়ে দিলাম, জাল জাল হলে ভালো লাগে। হুম, এখন ভালো লাগে, এত সময় ভালো লাগতো না।
হুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। হুম।